বাণিজ্য মেলায় না এসে পারলাম না, বাণিজ্য মেলা শেষ পর্যন্ত আসতেই হইলো। কিন্তু বাণিজ্য মেলায় যেটা দেখতেছি, মানুষজন টিকিটে ব্যস্ত, অতি টিকিট। ভাই কি অবস্থা? টিকিট কত করি? বিশ টাকা। টিকিট কিনলে কি কি আছে?
আছে পাঁচ ভরি স্বর্ণ,
পাঁচ ভরি স্বর্ণ। এর লেগে সবাই টিকিট কিনতেছে বেশি। হ্যাঁ,
পাঁচ ভরি স্বর্ণ আছে, বাইক আছে, বাইক আছে।
বাইক আছে, বাইকও আছে। এই কারণে মানুষ হচ্ছে টিকিট টিকিটের প্রতি ইয়ে হয়ে গেছে বেশি, ভাগ্য পরীক্ষা করার জন্য। আর এই সাইডে কিন্তু দোকানপাটে মানুষজন কম, এতদিন ধরে চলতেছে, মানুষজন তো কম হবে, যা দেখার দেখে ফেলছে আর কি। এখানে একটু খাবারের টেস্টি ট্রিটের my favourite one <laughs> tasty treat একটু খাই আসি।